নমস্কার বন্ধুরা, Happy Porikkha YouTube চ্যানেলে তোমাদের আন্তরিক অভিনন্দন। আমাদের আজকের বিষয় পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রিসভা আগস্ট 2020 অনুযায়ী। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমাদের বিষয় হলো পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা 2020। পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা 2020 আগস্ট মাসের আপডেট অনুযায়ী এই প্রশ্নগুলি WP, PSC, primary, SSC বিভিন্ন ধরনের পশ্চিমবঙ্গের পরীক্ষাগুলিতে আসে। এছাড়াও বিভিন্ন ধরনের ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়। তো পুরো ভিডিওটি জানার জন্য শেষ পর্যন্ত দেখো। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? উত্তর হবে জয়দীপ ধনখড়। ইনি পশ্চিমবঙ্গের 28তম রাজ্যপাল। এর আগে রাজ্যপাল কে ছিলেন? উত্তর হবে কেশরীনাথ ত্রিপাঠী। আর যদি প্রশ্ন পড়ে পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে, সেক্ষেত্রে উত্তর হবে চক্রবর্তী রাজাগোপালাচারী। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে? উত্তর হবে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? যদি প্রশ্ন পড়ে সেক্ষেত্রে উত্তর হবে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ছাড়াও পরিবার ও স্বাস্থ্য কল্যাণ দপ্তরের মন্ত্রিত্ব পদেও রয়েছেন। এর আগে মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে? এটা তোমরা কমেন্ট বক্সে উত্তর জানাও। আমাদের পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রী কে? উত্তর হবে পার্থ চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, পাবলিক সার্ভিস কমিশন বা PSC এর চেয়ারম্যান কে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা মনে রাখবে। এর চেয়ারম্যান হলো দেবাশিস বোস। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক মন্ত্রী কে? উত্তর হবে ফিরহাদ হাকিম। কি উত্তর? ফিরহাদ হাকিম হচ্ছেন নগর উন্নয়ন ও পৌর বিষয়ক মন্ত্রী। আচ্ছা, পরবর্তী প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী কে? এটা উত্তর হবে অমিত মিত্র। তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী কে? অমিত মিত্র। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান পর্যটন মন্ত্রী কে? পর্যটন মন্ত্রী হলেন গৌতম দেব। আমরা আজকের এই ভিডিওটিতে 25টি প্রশ্ন সম্পর্কে জানব। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভা স্পিকার কে? বিমান ব্যানার্জি।
বিধানসভার ডেপুটি স্পিকার কে? উত্তর হবে সুকুমার হাঁসদা। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের গৃহ সচিব কে বা হোম সেক্রেটারি? উত্তর হবে আলাপন বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন কমিশনার বা চিফ ইলেকশন কমিশনার কে? উত্তর হবে সুনীল কুমার দত্ত। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের মহিলা বিকাশ ও শিশু কল্যাণ মন্ত্রী কে? বর্তমানে পশ্চিমবঙ্গের মহিলা বিকাশ ও শিশু কল্যাণ মন্ত্রী হলেন শ্রীমতী শশী পাঁজা। 13 নম্বর প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী কে? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে শুভেন্দু অধিকারী। তাহলে পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের পরিবেশ মন্ত্রী কে? পরিবেশ মন্ত্রী হলেন সৌমেন কুমার মহাপাত্র। তারপরের প্রশ্ন হলো, বর্তমানে পশ্চিমবঙ্গের ডিজিপি কে? ডিজিপি অর্থাৎ ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ বা পুলিশের হেড যিনি, তিনি হলেন সি বীরেন্দ্র। তাহলে বর্তমানে পশ্চিমবঙ্গের ডিজিপি সি বীরেন্দ্র। 16 নম্বর প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্য বিচারপতি কে? উত্তর হবে TVN Radhakrishnan, Kolkata হাইকোর্টের। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের অ্যাডভোকেট জেনারেল কে? অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ যিনি পশ্চিমবঙ্গের আইন পরামর্শদাতা, তিনি হলেন কিশোর দত্ত। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের বিপর্যয় ব্যবস্থাপনা মন্ত্রী কে? জাভেদ খান। অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে মন্ত্রী হলেন জাভেদ খান। 19 নম্বর প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের দমকল মন্ত্রী কে? দমকল মন্ত্রী হলেন সুজিত বোস। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী কে? উত্তর হবে অরূপ বিশ্বাস। তারপরের প্রশ্ন হলো, বর্তমানে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ মন্ত্রী কে? উত্তর হবে শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি অপ্রচলিত শক্তি ও উৎসের মন্ত্রী। পরবর্তী প্রশ্ন, পঞ্চায়েত ও জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী কে? উত্তর হবে শ্যামল সাঁতরা। 23 নম্বর প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের খাদ্য সরবরাহ মন্ত্রী কে? জ্যোতিপ্রিয় মল্লিক। আমাদের শেষ দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য মুখ্য কমিশনার কে? উত্তর হবে বাসুদেব ব্যানার্জি। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের মৎস্য দপ্তরের মন্ত্রী কে? চন্দ্রনাথ সিংহ। আজকে ভিডিও এইখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাও, লাইক করো, আর পরবর্তী আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।